যেদিকে যাবেন এইদিকে রাস্তা ব্লক। এই আন্দোলন এই আন্দোলন করাতে আমাদের অনেক ভোগান্তি। চারজন খাওয়ার লোক, আমার ইনকাম করার মতো লোক নাই, আমি একাই। এখন না পারি মরতে, না পারি কইতে।
পুরা গুলিস্তান শহরটাই জ্যাম। 4 ঘন্টা পরে আইলাম গুলিস্তান মাজারেতে, ঢুকে আইছি 4 ঘন্টা পল্টনে।
আমি ভোগান্তির শিকার। এটা খেপ নিয়ে 2 ঘন্টা পরে ছিলাম আমি। এক ভোগান্তি মানে প্রচুর ভোগান্ত পড়েছি।
মানে সঠিক জায়গায় গন্তব্যস্থলে যাওয়া যাচ্ছে না।
না, গন্তব্যে যাওয়া যাচ্ছে না। সমস্যা মানে ভোগান্তি বহুত, লাখ লাখ মানে ভোগান্তি পড়ে আছে। একটা গাড়ি না, আমি একটা ক্যাব নিতে 30 টাকা দেয়া, 1.5 ঘন্টা গেল। আমার কি রিক্সা জমা কিভাবে তুলবো? এটা ভোগান্তি স্যার।
তাহলে রাস্তাঘাট বন্ধ করে কি অবস্থা, মানে এদিকে বন্ধ এদিকে যাইতে পারে, আমগো লস, অনেকই লস, এত ক্ষতি। আপনাকে সাইড করে লন, আর সাইড না, রাস্তার ভিতরে রাস্তাঘাট আটকে চারে মূল্য ঘুরে মুড়ে, এগুলো তো ঠিক না। এটা কি বাংলাদেশ বলেন?
ফুলামান মানুষ করার মতো আমাদের ক্ষমতা নাই,
এটা কি ভোগান্তির কারণে?
অনেক ভোগান্তি। এই যে দেখেন আধা ঘন্টা ধরে বসে আছে, কোনো ই নাই, রাস্তা ব্লক। কোন দিকে যাবেন আপনি? যেদিকে যাবেন এইদিকে রাস্তা ব্লক। এই আন্দোলন এই আন্দোলন করাতে আমাদের অনেক ভোগান্তি।
এটার অন্য কোনো মাধ্যম করা দরকার কিনা?
এটা তো নিশ্চয়ই একটা বিহিত করা দরকার।
তা নাহলে কি সমস্যা হচ্ছে?
আমাদের তো নানান সমস্যা। দেখেন আমার মনে করেন আমার চারজন খাওয়ার লোক, আমার ইনকাম করার মতো লোক নাই, আমি একাই। এখন না পারি মরতে, না পারি কইতে, কারণ আমার ফুলমান মানুষ করতে পারতেছি না। আমার 8 বছরের ছেলে আছে একটা, ওটার যে স্কুলে দিব ওই সমর্থন আমার নাই।